আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু অ্যান্টিকের বিছা দেখাবো, যে কোনো শাড়ি বা যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন।
হলুদের বিছা, গায়ে হলুদে ইউজ করা যায়, বিয়েতে ইউজ করা যায়।
হলুদের বিছা, এটা মাল্টি কালারের হবে, খুবই নাইস। কত পড়বে এটা?
এটা আমাদের অনলাইন প্রাইস হলো আপনার 200, ঠিক আছে।
200 টাকা পড়বে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 200 টাকা।
আর এমনিতে আরো বেশি রেঞ্জ আছে, আমাদের অনলাইন প্রাইস হলো 200।
বেশি সেল হয়, এসে বলতে হবে ভিডিও দেখে এসেছি, তাহলে আপনারা এই দামেই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দামে।
ওকে, এটার কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
এটা আবার টুইং অন আরেকটা সিস্টেম করা যায়, সেটা হলো টার্সেল দিয়ে আপনি গলায় ইউজ করতে পারবেন, সীতার টুইং অন বিছা প্লাস গলায় ইউজ করা যাবে।
গলায়ও পরতে পারবেন, মানে এটা দুইভাবেই পরা যাবে। আপনার টাকা দিয়ে আপনি নিবেন, আপনি যেভাবে খুশি পরতে পারেন। হ্যাঁ,
এই হলো আপনার একটা নিচে ঘুঙুর দেওয়া আর কি।
ঘুঙুর দেওয়া আছে।
আর আরেকটা এটা হলো আপনার পাল পাথরের উপরে, ঠিক আছে, আপনি কারো কাজ করা।
ওকে, ওয়াও, এটা কিন্তু নাইস দেখুন।
এটাও টুইং অন, আপনি কোমরে ইউজ করতে পারবেন প্লাস গলাতেও, গলায় আবার এই সীতারের মতো টার্সেল দিয়ে ইউজ করা যাবে, টুইং অন।
ওকে, গলায়ও এই যেভাবে সীতাহার হিসেবে ইউজ করা যাবে। ওকে, এটা কত পড়বে?
এটা রাখা যাবে আপনার অনলাইন প্রাইস 250।
250 টাকা পড়বে।
হ্যাঁ,
ওকে, খুবই চিপ রেটেই পাচ্ছেন। তারপর এটাও খুব সুন্দর, একটু জয়পুরি টাইপের
এটা একটু প্রাইসটা একটু বেশি। এটা হলো আপনার জয়পুরি না, আপনার কাশ্মীরি বিছা।
কাশ্মীরি বিছা।
এটা হলো অ্যান্টিক্সের উপরে কারো কাজ করা, মিনা করা,
ওকে, আচ্ছা, খুব সুন্দর কিন্তু বিছাটা দেখুন, রবি স্টোন দিয়ে।
মাঝখানে আপনার রুবি স্টোন দেওয়া।
কত পড়বে এটা?
এটা রাখা যাবে আপনার 550।
550 টাকা। ওকে,
এটার ভিতরে কালার কিন্তু তিনটা, অ্যান্টিক্স, অক্সিডাইজ, গোল্ডেন, তিনটা কালার
কালার তিনটা, এটা আর হচ্ছে গোল্ডেন কালার, তিনটা কালার হবে। ওকে, অ্যান্টিক, অক্সি আর হচ্ছে গোল্ডেন,
গোল্ডেন। আবার এ একটা আছে, এটারও আপনার লকেট সিস্টেম, এটাও আপনার একই হিসাব, সীতারের মতো ওই গলায় ইউজ করা যাবে প্লাস কোমরে ইউজ করা যাবে, হ্যাঁ দুভাবে ইউজ করা যাবে।
প্লাস হচ্ছে কোমরে ইউজ করা যাবে, দুইভাবেই ইউজ করা যাবে। এটা কত পড়বে?
এটার কালার হলো আপনার, হ্যাঁ প্রাইস হলো আপনার এটা 150, 150 টাকা।
150 টাকা পড়বে। ওকে,
এটার ভিতরে কালার একটা, দুইটা কালার, গোল্ডেন আর হলো অক্সিডাইজ।
আচ্ছা, একটা গোল্ডেনের মধ্যে হোয়াইট স্টোন আর একটা হচ্ছে সিলভারের মধ্যে সিলভার স্টোন।
হ্যাঁ, আবার আপনার এগুলো আছে একটু সাইডে কাজ করা মাল্টি কালার, এটাও তিন চারটা কালার হবে, আপনার মাল্টি কালার হবে, গোল্ডেন স্টোনের উপরে হবে, সাদা পাথরের ভিতরে হবে।
ওকে, আচ্ছা, ওকে, এটা মাল্টি হবে, গোল্ডেন স্টোন হবে। এটা কত পড়বে?
আর এটাও রাখা যাবে আপনার 150।
150 টাকা। ওকে, ওয়াও, এটা খুব সুন্দর দেখুন,
এটা আবার হলো স্টোন লক করা, প্রত্যেকটা আপনার গলায় চালিয়ে ইউজ করতে পারবেন টার্সেল দিয়ে সীতাহারের মতো।
গলায় ইউজ করতে পারবেন। ওকে,
এটাও আপনার স্টোন লক করা কিন্তু,
এটার মধ্যে স্টোন লক করা,
হ্যাঁ স্টোন লক করা। এটাও আপনার অনলাইন প্রাইস 150।
150 টাকা। ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার ভিতরেই আরেকটা আছে, এটা ওয়ান পার্টের, এটা আবার প্রাইস কম।
জাস্ট একটা স্টোন করা, একটা চিকন, মানে একটা এক স্টোনের আর কি, চিকনের মধ্যে 100 টাকা করে।
হ্যাঁ, এটা ওয়ান স্টোন, এটাও রাখা যাবে 100 করে, 100 টাকা।
ওকে,
আবার এই একটা আছে স্কোয়ার,
ওয়াও, এটাও নাইস।
এটা একটু গর্জিয়াস পাল পাথরের উপরে, এটারও কালার হলো মাল্টি কালার, তারপর আপনার সাদা পাথর, গোল্ডেন পাথর, এই যে তিনটা কালার।
ওকে, আচ্ছা, গোল্ডেন, মাল্টি, হোয়াইট আর হচ্ছে গোল্ডেন কালার।
হ্যাঁ, এই যে তিনটা কালার।
ওয়াও, খুব সুন্দর দেখুন। কত পড়বে?
এটা অনলাইন প্রাইস আপনার 180 করে রাখা যাবে, এটা হলো ফাইনাল।
180 টাকা করে। এসে অবশ্যই বলতে হবে রাবেয়া নূর এক্সক্লুসিভ চ্যানেল থেকে এসেছি, তাহলে ভাইরা সেম দামই রাখবে।
আবার এ আর একটা আছে, এটা আরো গর্জিয়াস,
ওয়াও, এটা কিন্তু খুবই গর্জিয়াস। এটা কিন্তু ব্রাইডাল হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ ব্রাইডালের মতো ইউজ করা যাবে, সীতাহারের মতো।
এই যে দেখুন, এটা সীতাহারও ইউজ করতে পারবেন, আবার হচ্ছে বিছা হিসেবে ইউজ করা যাবে।
এটার প্রাইস, এটার ভিতরে কালার দুইটা, একটা হলো সাদা পাথর, একটা গোল্ডেন পাথর।
কালার আছে। আচ্ছা, একটা হয় হোয়াইট স্টোন, একটা হচ্ছে গোল্ডেন স্টোন হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও পড়বে আপনার 250, 250।
ওকে, 200 টাকা, 250 টাকা। ওকে, 250 টাকা।
হ্যাঁ, এই আরেকটা আছে, এটা নতুন আসছে, এই ডিজাইনটা নতুন আসছে একেবারে, আজকে 3 দিন হয়েছে বয়স ডিজাইনটার।
এটা স্টোন প্লাস হচ্ছে পার্ল। ওয়াও, এটাও নাইস। মাত্র 3 দিন হয়েছে এটার বয়স। ওকে,
এটার প্রাইসও পড়বে আপনার এই 250, 250।
250 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, বিছে কিন্তু এছাড়াও অনেক আছে, শপে আসলে দেখতে পারবেন, অসংখ্য কালেকশন আছে।
বাহুবলী দেখবেন, বাহুবলী আরো অনেক ডিজাইন আছে।
আমি একটু দোকানটা দেখিয়ে দিই ভাইয়াদের। এটা হচ্ছে বিসমিল্লাহ ফ্যাশন হাউস। এই যে দেখুন, ধানমন্ডি হকার্সের অপোজিটেই রয়েছে নূর mansion market নাম।
বিসমিল্লাহ, হ্যাঁ, নূর mansion market, 2 number gate, Noor mansion market, আপনার
এই যে বিসমিল্লাহ কসমেটিক্স অ্যান্ড হচ্ছে ইমিটেশন 2। ওকে, এই যে এখানে হচ্ছে 2 নাম্বার গেট নূর মেনশনের, তার সামনে আসলে দেখবেন একদম অপোজিটেই রয়েছে
2/4, 4/2 নাম্বার দোকান।
4/2 নাম্বার দোকান। ওকে, তো নাম্বারটা স্ক্রিনে থাকবে। আচ্ছা, তো ভাইয়াদের ফোন অ্যাড্রেসটা তো দেখিয়ে দিলাম, বিসমিল্লাহ ইমিটেশন অ্যান্ড জুয়েলারি। এটা হচ্ছে ধানমন্ডি হকার্সের অপোজিটে, ঠিক অপোজিটে। ওকে, 2 নাম্বার নূর মেনশনের 2 নাম্বার গেটের পাশেই রয়েছে। আর ফোন নাম্বারটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।